শীতকালীন সবজিগুলোর মধ্যে একটি হলো পেঁয়াজ কলি। জ্বরে ভুক্তভোগীদের খাবারে পেঁয়াজ কলি ব্যবহার করলে অথবা পেঁয়াজ কলির স্যুপ খাওয়ানো হলে জ্বর খুব জলদি নিয়ন্ত্রণে চলে আসে, কারণ এতে আছে অ্যান্টিবায়োটিক উপাদান। পেঁয়াজ কলিতে বেদনা উপশমকারী উপাদান থাকাতে এটি দ্রুত মাথা, মাংসপেশি এবং হাড়ের ব্যথা থেকে মুক্তি দেয়। পেঁয়াজের কলিতে থাকা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। খেতে হালকা মিষ্টি হলেও পেঁয়াজের কলিতে থাকা সালফার শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। পেঁয়াজের কলিতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আপনার পাকস্থলী, অন্ত্র এবং মূত্র জ্বালা যন্ত্রণা রোধে কাজ করে। ত্বকের বিভিন্ন জ্বালাপোড়া, ফুড পয়জনিং এবং দেহের দুর্গন্ধ রোধে পেঁয়াজ কলি অনেক উপকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।